Hello dear students, welcome to School Sphere. আশা করি সকলে ভালো আছো। এই ভিডিওতে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের পঞ্চম অধ্যায়ের তৃতীয় পরিচ্ছেদের একটি প্রশ্নোত্তর নিয়ে। তো প্রশ্নোত্তরগুলো দেখে নেওয়ার আগে আমরা দেখে নিই এটি কি এটি কী ধরনের রচনা। তো আমরা একটু পরে গেলে দেখতে পারবো যে এটি রচনার নাম হচ্ছে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন, রোকেয়া সাখাওয়াত হোসেন আর রচনা করেছেন সেলিনা হোসেন। তো তোমাদের প্রথম কাজ হচ্ছে এখান থেকে শুরু করে এতটুকু পর্যন্ত রিডিংগুলো পড়ে নেওয়া। আমি পড়তে গেলে অনেক সময় লেগে যাবে। রিডিংগুলো পড়ে নেওয়ার পরে তোমরা শব্দার্থগুলো পড়বা, অথবা একটা কাজ করতে পারো, আগে শব্দার্থগুলো পড়ে নিবা। শব্দার্থ পড়া পড়ার পরে দিয়ে তোমরা যদি রিডিং পড়ো তাহলে রিডিংয়ের ভাবমূর্তিটা বুঝতে পারবা, মানে কি বোঝানো হয়েছে রিডিংটা এটা বুঝতে পারবা। দেন তোমরা আসবা এই প্রশ্ন উত্তরে, ঠিক আছে? কারণ আন্দাজে যদি দেখে দেখে এই প্রশ্ন উত্তরগুলো তোমরা লিখে দাও তাহলে কিছু শিখতে পারবা না, ঠিক আছে? তোমাদের বইটা দেওয়া হয়েছে ভালো করে পড়ার জন্য, বোঝার জন্য, দেন এখানে লেখার জন্য, ঠিক আছে? তো এখন কি করবা, আই বই রিডিংটা পড়বা, শব্দার্থ পড়বা, দেন এই লেখাগুলো লিখতে আসবা। তো রিডিংয়ের প্রথম প্রশ্ন বলা হয়েছে এই লেখায় কী ধরনের তথ্য ব্যবহার করা হয়েছে। তারপর বলা হয়েছে এই লেখায় কোন তথ্যটি তোমার ভালো লেগেছে। তারপর গ নাম্বার, এই ধরনের আর কি কি রচনা তুমি আগে পড়েছো। ঘ নাম্বার, কাদের নিয়ে এই ধরনের লেখা তৈরি করা হয়। ও নাম্বার, এই লেখা থেকে নতুন কি কি জানতে পারলে। তো এগুলোর উত্তর তোমরা কোথায় লিখতে হবে, তোমরা আশা করি আগে আগে থেকে যেহেতু করতে সবাই জানো, এখানে লিখতে হবে, ঠিক আছে? এই উত্তর এখানে লিখতে হবে। তো আমার কাছে অলরেডি উত্তর একটি সাজানো আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো, আমি তোমাদের সাথে সেটি শেয়ার করতেছি। তো আমাদের প্রথম প্রশ্ন ছিল, দেখো চুয়াত্তর পৃষ্ঠা এখানে লিখে দিচ্ছি আমি আরেকবার। আমাদের প্রথম প্রশ্ন ছিল এই লেখায় কী ধরনের তথ্য ব্যবহার করা হয়েছে। খুব সুন্দর একটি উত্তর, রোকেয়া সাখাওয়াত হোসেনের জীবনের গুরুত্বপূর্ণ তথ্য যেমন তার জন্ম, শিক্ষা, সাহিত্যকর্ম, সমাজসেবা এবং প্রতিষ্ঠান সম্পর্কিত তথ্য ব্যবহার করা হয়েছে, ঠিক আছে? তোমরা এটা কোথায় লিখবা, তোমরা এটা লিখবা এই জায়গায়, ঠিক আছে? তোমরা আশা করবো এতটুকুর মধ্যে কয়টা লাইন দিচ্ছে, একটা লাইন, দুইটা লাইন, তিনটা, চারটা লাইন, আর একটা হাফ আর কি, মানে সাড়ে তিন লাইন। সাড়ে তিন লাইনের মধ্যে কিন্তু এই লেখাটা খুব ভালোভাবে হেঁটে যাবে, ঠিক আছে? তো খ নম্বর প্রশ্ন বলা হয়েছিল এই লেখায় কোন তথ্য তোমার ভালো লেগেছে। রোকেয়া সাখাওয়াত হোসেনের প্রতিষ্ঠিত সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুলের মাধ্যমে মেয়েদের শিক্ষিত করার প্রচেষ্টা। তো তোমরা এগুলো যারা এখনো পড়ো না হয়তো বুঝতেছো না, যারা রিডিংটা পড়ে ফেলছো তারা এগুলো বুঝতেছো, ঠিক আছে? তোমরা অনেকে অনেকে হয়তো গাইড থেকে সলভ করো, গাইড থেকে কিন্তু অনেক বড় বড় করে উত্তর করে দেওয়া, তো বড় বড় উত্তরগুলো কিন্তু তোমাদের এখানে লেখার জায়গা থাকে না, আমি বুঝতে পারতেছি তোমাদেরকে। তো আমি এই জন্য ছোট ছোট উত্তর লিখছি তেন যেন তোমরা এখানে হাঁটাতে পারো। তো এবার আমরা গ নম্বর প্রশ্নে চলে যাই। সেখানে বলা হয়েছে এই ধরনের আর কি কি রচনা তুমি আগে পড়েছো। বেগম সুফিয়া কামাল ও বেগম রোকেয়ার জীবনী, যেখানে তাদের জীবনের গুরুত্বপূর্ণ ঘটনা, সমাজসেবা ও সাহিত্যকর্ম সম্পর্কে বিস্তারিত তথ্য পাওয়া যায়। মানে এই যে রিডিংটা পড়লাম এটার ঘটনা আগে কি পড়েছি আমরা? জি, মানে সুফিয়া কামালের ঘটনা, তারপর রোকেয়ার জীবন, বেগম রোকেয়ার জীবনী প্রায় সেম, মানে গুরুত্বপূর্ণ ঘটনাগুলো মানে ওখানে উল্লেখ করে আর কি।
ঘ নম্বর প্রশ্ন হচ্ছে কাদের নিয়ে এই ধরনের লেখা তৈরি করা হয়? উত্তর হচ্ছে এই ধরনের লেখা সাধারণত বিখ্যাত ব্যক্তিদের নিয়ে তৈরি করা হয় যারা সমাজ, শিক্ষা, সাহিত্য বা বিভিন্ন ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদান রেখেছেন। ও নম্বর প্রশ্ন ছিল এই লেখা থেকে নতুন কি কি জানতে পারলে? রোকেয়া সাখাওয়াত হোসেনের শিক্ষা প্রচেষ্টার জন্য সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুল প্রতিষ্ঠা, তার সাহিত্যকর্ম এবং নারী মুক্ত নারী মুক্তির জন্য তার অবদান সম্পর্কে নতুন করে জানতে পারলাম। তো আমরা বাংলা বই দেখি আমাদের কিন্তু ও নাম্বার পর্যন্ত ছিল। তো পরবর্তী পঁচাত্তর পৃষ্ঠা থেকে শুরু করে যেগুলো আছে আমি সিরিয়াল ওয়াইজ সবগুলো দিয়ে দিব। সো তো দেরি না করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং সিরিয়াল ওয়াইজ ভিডিওগুলো দেখে তোমাদের সবগুলো পূরণ করে রাখো। তোমাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।